আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো ছোট্ট একটি ফ্রাই প্যানের মধ্যে একটি পাখি রান্নার রেসিপি। এটাকে পাখি বলা যায় কিনা জানি না, অবশ্য ছোট একটি মাত্র কবুতরের বাচ্চা দিয়ে ফ্যামিলির সবাই খাওয়া হয়ে যাবে এমন একটি রেসিপি। পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন। ফার্স্টে বসিয়ে দিলাম ছোট একটি প্যান, এর মধ্যে তেল দিয়ে গোটা একটা এলাচ, একটা তেজপাতা, একটা দারচিনি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ, কারণ পেঁয়াজের পরিমাণটা কম ছিল, যার কারণে এটা নিনজা টেকনিক করে বাড়ানোর জন্য দিয়ে দিলাম একদম পেঁয়াজটা হালকা একটু 2 থেকে 3 মিনিটের মতো ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো একদম পেঁয়াজের মতো করে কুচি কুচি করে দেশি আলু। একদম বোঝাই যাবে না যে এটাতে আলু দেওয়া হয়েছে কিনা, এতটাই সফটভাবে এবং আলুটা দিতে হবে। এ পর্যায়ে আমি এখানে 2টা আলু পেঁয়াজের মতো করে কুচি করে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব এবং পেঁয়াজটা যেন খুব দ্রুত আলুর সাথে মিশে যায় এবং আলুটা যেন সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এটা কিন্তু আমি কোনোভাবে ঢাকনা দিয়ে ঢাকবো না, পেঁয়াজটা যেভাবে ভাজা ভাজা করতে চাচ্ছিলাম ওইভাবেই আমি একদম ভাজা ভাজা করে এর মধ্যেই সিদ্ধ করে নেব। এটা আর আলাদা পানি দিয়ে সিদ্ধ করতে হবে না। এই রেসিপিটি একবার যদি ট্রাই করে দেখেন অনেকটা ইয়াম্মি এবং টেস্টি, এবং বাসায় যদি কোনো কিছু না থাকে একটা রেসিপি দিয়েই সবার একদম একবেলা খাওয়া হয়ে যাবে। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ভরে আদা বাটা, 1 চা চামচ ভরে রসুন বাটা। আদা রসুনটার স্মেলটা যাওয়ার জন্য আবার আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। প্যানটা আমার এত বেশি পছন্দের একটি প্যান, একটা পাত্র, এটাতে আমি খুব একটা রান্না করি না, কিন্তু আমার খুবই ভালো লাগে এই ছোটো ছোটো জিনিস রান্না করতে। আর অনেক দিন পর রান্না করতে যেয়ে কী হচ্ছিলো, এর মধ্যে বারবার লেগে যাচ্ছিলো, যার কারণে স্টিলের চামচ দিয়ে নাড়াচাড়া দিতে হচ্ছে। তো এর জন্য আমি ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে ফার্স্টে মশলাগুলো দিয়ে নিব। হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চিমটি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ভরে মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা আগে দিয়েছি, যার কারণে এই পর্যায়ে পরিমাণ মতো দিতে হবে। এই পর্যায়ে ভালো করে মশলাটা সব কিছুর সাথে মিক্সড করে একদম উপর থেকে তেল ভেসে আসলে বুঝতে হবে যেন কষানো হয়ে গেছে। আর যেহেতু আলুটা আমি ফার্স্টে ঢাকি নাই বা সিদ্ধ করি নাই, যার কারণে এখানে আমি অল্প কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যেন পরিপূর্ণভাবে একদম পারফেক্টলি আলুটা সিদ্ধ হয়ে যায়। কারণ আমি এর মধ্যে এক্সট্রা আর কোনো রকম পানি দিব না, এই এতটুকু পানিতেই পুরোটা রান্না কমপ্লিট করব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একদম সব কিছু ভালো করে মিক্সড হয়ে গেছে এবং উপর থেকে তেল ভেসে গেছে, এর মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবং এর মধ্যে এ পর্যায়ে দিয়ে দিব আবার নাড়াচাড়া দিয়ে মিক্সড করে কবুতরের মাংস। কবুতরের মাংস অনেক বেশি শরীরের জন্য উপকার, এটা খেলে নাকি শরীরে রক্ত হয়, আমার তো খুবই ভালো লাগে। তো যার কারণে আমি বাসায় তো সবাই খেতে চায় এবং ছোট থেকে বড়, তো একটা দিয়ে তো আর সবার হবে না, একটু বাড়ানোর জন্য আমি এখানে এই টেকনিকটা আলু দিয়ে করেছি। গোটা গোটা করে কুচি কুচি করে দিলে হয়তো ওইভাবে খাওয়া হয়, কিন্তু এভাবে দিলে গ্রেভিটা অনেক বেশি গাঢ় হয় এবং একদম বোঝাই যায় না যে এটাতে আলু দেওয়া হয়েছিল। তো এটা আমি নাড়াচাড়া করে মিক্সড করে এর মধ্যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দিয়েছিলাম 2 থেকে 4 মিনিটের মতো। ঢাকনা তুলে দিয়ে দিলাম একটি ছোট সাইজের টমেটো কেটে আবারও নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। টমেটোটা দেওয়ার কারণে এটাতে একটু টকটক একটা ফ্লেভার আসে, এত বেশি ভালো লাগছিল। আবারও টমেটোটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন এর থেকেই কিন্তু পরিমাণ মতো পানি বের হয়েছে, এখানে আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকারই নেই। আর টমেটোটাও কিন্তু বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা তুলে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যেন নিচটা লেগে না যায়। আর অবশ্যই মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে, খুব হাই হিটে করা যাবে না, তাহলে সিদ্ধ হবে না। আর যদিও পাখি অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সব কিছু একদম সফট হয়ে গেছে এবং গলে গেছে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা লোতে রেখে নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে উপর থেকে যখন একদম তেল তেল ভাসা ভাসা হয়ে যাবে তখনই বুঝতে হবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তা আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ছোট্ট একটি কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।